একটি রাত, একটি জাহাজ, একটি বরফচূড়া আর এক অভিশপ্ত ভবিষ্যৎ, যা নাকি আগে থেকেই লেখা হয়েছিল। Titanic জাহাজ উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল মধ্যরাতে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়, যা বিশ্ব ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ও মর্মান্তিক জাহাজ দুর্ঘটনা, যেখানে প্রাণ হারান এক হাজার পাঁচশো জনেরও বেশি যাত্রী। এই ঘটনা নিয়ে তৈরি হয়েছে অজস্র বই, চলচ্চিত্র, গবেষণা। কিন্তু আপনি কি জানেন, এই মর্মান্তিক ট্র্যাজেডি ঘটার চোদ্দ বছর আগেই কেউ একজন যেন এই পুরো কাহিনী আগে ভাগেই লিখে ফেলেছিল। হ্যাঁ বন্ধুরা, একটি উপন্যাস যার নাম ফিউটিলিটি, যা পরে the wreck of the Titan নামে পরিচিত হয়। এই উপন্যাসটিতে এমন এক জাহাজের বর্ণনা আছে যা দেখতে Titanic এর মতোই, যার গন্তব্য ছিল একই এবং যার পরিণতিও ছিল অবিকল একই রকম। এটা কি নিছক কাকতালীয়, নাকি এ ছিল এক অলৌকিক ভবিষ্যৎবাণী? চিন্তাভাবনা চ্যানেলের আজকের এই রহস্যময় পর্বে আমরা খুঁটিয়ে জানব সেই উপন্যাসের ভেতরের কথা, লেখকের পরিচয়, Titanic এর সত্য ঘটনা আর সেই উপন্যাসের কাহিনী ও Titanic এর মর্মান্তিক ট্র্যাজেডির ভয়ঙ্কর মিল, যা সত্যিই গায়ে কাঁটা ধরিয়ে দেয়। এই রহস্যময় সত্য কাহিনী জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ জানাচ্ছি। Titanic ছিল ওই সময়ের সবচেয়ে বিলাসবহুল এবং বিশাল জাহাজ। দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট, উচ্চতা একশো পঁচাত্তর ফুট, ওজন প্রায় ছেচল্লিশ হাজার টন। এই জাহাজটি ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে আমেরিকার নিউ ইয়র্কের পথে রওনা দেয় দশই এপ্রিল উনিশশো বারো। চার দিন পর চোদ্দই এপ্রিল রাতে একটি বরফচূড়ার সঙ্গে ধাক্কা খেয়ে মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটে ডুবে যায় পুরো জাহাজটি। বেঁচে যান মাত্র সাতশো জন, বাকি সবাই গভীর সমুদ্রে হারিয়ে যান। এই ঘটনার অভিঘাত এতটাই গভীর ছিল যে আজও Titanic এর নাম শুনলে পৃথিবীর মানুষ থমকে যায়। কিন্তু অদ্ভুত এক ব্যাপার হচ্ছে, Titanic ডুবির চোদ্দ বছর আগে আঠেরোশো আটানব্বই সালে মর্গান রবার্টসন নামের এক মার্কিন লেখক লিখে ফেলেন একটি উপন্যাস ফিউটিলিটি, পরে যার নাম হয় the wreck of the Titan. এই কল্পকাহিনীরও মূল চরিত্র এক বিশাল জাহাজ। উপন্যাসের এই জাহাজের নাম ছিল titan.
এখন আমরা শোনাতে চলেছি উপন্যাসের সেই কাহিনীর সঙ্গে বাস্তব টাইটানিকের ঘটনার মিলগুলো, যা ভয়ঙ্করভাবে একে অপরের সাথে মিলে যায়, যে মিলগুলোকে শুধু কাকতালীয় বলে মানা যায় না। উপন্যাসের জাহাজটির নাম ছিল titan আর বাস্তব জাহাজটির নাম Titanic. উপন্যাসের জাহাজটির দৈর্ঘ্য আটশো ফুট আর বাস্তব টাইটানিকের দৈর্ঘ্য আটশো বিরাশি ফুট। উপন্যাসের জাহাজের ওজন সত্তর হাজার টন আর বাস্তব টাইটানিকের ওজন ছেচল্লিশ হাজার টন। উপন্যাসের জাহাজের যাত্রী ছিল দু হাজার পাঁচশো জন আর বাস্তব টাইটানিকের যাত্রী সংখ্যা দু হাজার দুশো জন। উভয় জাহাজের গন্তব্যও ছিল একই, ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক। উভয় ক্ষেত্রেই দুর্ঘটনার সময় হচ্ছে এপ্রিল মাসের রাত, আর উভয় ক্ষেত্রেই ফলাফল অধিকাংশ যাত্রীর মৃত্যু। উপন্যাসের জাহাজ এবং প্রকৃত টাইটানিকের লাইফ বোট ছিল অপ্রতুল। বন্ধুরা, এই দুইয়ের এত মিল কি কেবল লেখক কল্পনা করে ফেললেন, নাকি তার মাথায় কোনো গোপন তথ্য ছিল যা আমরা জানি না? উপন্যাসটির লেখক মর্গান রবার্টসন ছিলেন একজন নৌ দুর্ঘটনা সংক্রান্ত অভিজ্ঞ লেখক। তিনি নিজে ছিলেন নাবিক। জাহাজ নির্মাণের প্রক্রিয়া ও সামুদ্রিক জীবন তার খুব ভালো জানা ছিল। তবে আশ্চর্যের বিষয় হল, তিনি উপন্যাসে এমন এমন টেকনিক্যাল বর্ণনা দিয়েছিলেন যা Titanic নির্মাণের সময়কার প্রকৌশলীদেরও অবাক করেছিল। তিনি কখনোই দাবি করেননি যে তিনি ভবিষ্যৎ দেখতে পান, তবে তিনি বলেছেন, আমি প্রযুক্তিকে কল্পনার থেকে এক ধাপ এগিয়ে ভাবি। তা সত্ত্বেও প্রশ্ন একটাই থেকে যায়, এই উপন্যাস যদি তার কল্পনাই হয় তাহলে এত নির্ভুল কিভাবে হলো? তবে গবেষকরা এই দুয়ের মিলকে নিছক কাকতালীয় বলেই ব্যাখ্যা করেছেন। তাদের মতে লেখক তার সময়ের টেকনোলজি ও চলমান জাহাজ পরিকল্পনার ওপর ভিত্তি করেই গল্প বানিয়েছিলেন। অনেক রহস্যপ্রেমী বলছেন এটা নিছক কাকতালীয় নয়, বরং ভবিষ্যতের কোনো ছায়া, সময়ের অলৌকিক পাঁজর থেকে উঠে আসা এক সতর্ক বার্তা। শুধু এই পর্যন্তই নয়, এছাড়াও রয়েছে কিছু অবিশ্বাস্য যোগসূত্র। উপন্যাসের লেখক মর্গান রবার্টসন আর Titanic নির্মাতা কোম্পানির প্রধান যে ব্রুস ইসমে, এই দুজনের জীবনে ছিল অদ্ভুত সমান্তরালতা। উপন্যাসে বর্ণিত রাতের আবহাওয়া, জাহাজের গতি, দিক সবই প্রায় মিলে যায় Titanic ট্র্যাজেডির সঙ্গে। এমনকি উপন্যাসেও জাহাজের যাত্রীদের অহংকারী উচ্চবিত্ত বলেই বর্ণনা করা হয়েছিল, যেমনটা ঠিক টাইটানিকে করা হয়েছিল।
আমাদের মনে প্রশ্ন জাগে, একজন লেখক কি সত্যিই ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন, নাকি সময় ছায়া ফেলে রেখেছিল এই শিল্পীর কল্পনার ভেতর? আজও the wreck of the Titan উপন্যাস পড়লে গায়ে কাঁটা দেয়, কারণ এটিকে নিছক কল্পকাহিনী বলে মেনে নিতে মন চায় না। Titanic ডুবে গিয়েছিল, কিন্তু এর চারপাশে জমে থাকা অসংখ্য রহস্য রয়ে গেছে, আর সেই রহস্যের মধ্যে একটি এই উপন্যাস, যে উপন্যাসটি ভবিষ্যৎকে আগে ভাগেই লিখে ফেলেছিল এক অলৌকিক লেখনীতে। পৃথিবী এমন এক জায়গা যেখানে কল্পনা আর বাস্তব একসময় এসে মিশে যায়। এমনই আরো রহস্যের জগতে ডুবে যেতে হলে দেখে যেতে থাকুন চিন্তা ভাবনা চ্যানেলের এই সিরিজ। পরের পর্বে দেখা হবে আরেকটি অজানা সত্যের খোঁজে। আজকের প্রতিবেদনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন ও কমেন্টস করুন, আর চিন্তা ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।